Hello viewers, welcome to Mukherjee study centre. আজকের যে ছোট্ট বিষয়টি সেটি হলো যা হবার তা হয়ে গেছে। সুতরাং বাক্যটির সঠিক আনসার কি হবে জাস্ট আমি বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, প্রথমে আমি একটি বাক্য লিখছি। দেখুন, প্রথমে আমি একটি বাক্য লিখেছি, what is happened comma is happened, অর্থাৎ যা হবার তা হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এই বাক্যটাকে কি আমরা সঠিক বলতে পারি? অ্যাকর্ডিং টু ইংলিশ গ্রামার এটা কি সঠিক হবে? দেখুন, এর আনসার এই বাক্যটা সঠিক হবে না। এখন আপনারা জিজ্ঞাসা করবেন বা প্রশ্ন করবেন কেন হবে না। দেখুন, বিষয়টি বলছি। এখানে দেখুন, is হলো অক্সিলারি ভার্ব আর হ্যাপেন্ড হলো V3, অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম। আবার এখানেও দেখুন, এখানেও ইজ হলো অক্সিলারি ভার্ব এবং হ্যাপেন্ড হলো V3। কিন্তু আমরা যদি বাক্যটা লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো যে is happened, is happened অর্থাৎ বাক্যটি কিন্তু পেসিভ ভয়েস, অর্থাৎ অ্যাক্টিভ ভয়েস নয়, বাক্যটি কিন্তু পেসিভ ভয়েসে তৈরি করা আছে। আমরা জানি যে হ্যাপেন্ড এই ভার্বটা হলো ইন্ট্রানজিটিভ ভার্ব বা অকর্মক ক্রিয়া, ইন্ট্রানজিটিভ ভার্ব বা অকর্মক ক্রিয়া। সুতরাং আমরা অ্যাকর্ডিং টু ইংলিশ গ্রামার আমরা জানি যে ইন্ট্রানজিটিভ ভার্বের ক্ষেত্রে পেসিভ ভয়েস করা যায় না। সুতরাং বাক্যটি কিন্তু আনসার সঠিক নয়। সুতরাং বাক্যটির উত্তর ভুল, এই বাক্যটি এইভাবে করা যাবে না। এছাড়াও আরও বেশ কিছু আনসার আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এই বাক্যটিকে, অর্থাৎ যা হবার তা হয়ে গেছে, এই বাক্যটিকে আমি মূলত প্রেজেন্ট ইনডেফিনাইট, পাস্ট ইনডেফিনাইট এবং প্রেজেন্ট পারফেক্ট এই তিনটি টেন্স তথা ক্রিয়ার কালের সূত্রকে ধরে আমি আনসারগুলো উপস্থাপন করার চেষ্টা করছি। তাহলে প্রথমে প্রেজেন্ট ইনডেফিনাইট বা সাধারণ বর্তমান কালে যদি আমি এই বাক্যটিকে তৈরি করি তাহলে তার আনসার কি হবে? দেখুন, দেখুন আনসারটা করেছি what is done comma is done, অর্থাৎ যা হবার তা হয়ে গেছে। তাহলে what is done, দেখুন ইজ হলো অক্সিলারি ভার্ব, ডান হলো V3, is হলো অক্সিলারি ভার্ব, ডান হলো V3। কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে যে এটা পেসিভ মুডে দিয়ে আছে, is done passive mood, is done passive mood. কিন্তু ডিওএনই ডান, এই যে ডু ভার্বের যে V3 তথা third form of do verb ব্যবহার করা হয়েছে, আমরা জানি অ্যাকর্ডিং টু ইংলিশ গ্রামার আমরা জানি do verb হলো ট্রানজিটিভ ভার্ব, সুতরাং ডু ভার্বের ভয়েস চেঞ্জ করা যায়। সুতরাং আমার বাক্যটি সঠিক যে what is done is done, অর্থাৎ যা হবার তা হয়ে গেছে। এবং বাক্যটিকে আমি প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স তথা সাধারণ বর্তমানকাল ব্যবহার করে আনসারটি উপস্থাপন করেছি। এরপর দেখুন, যদি বাক্যটিকে আমি পাস্ট ইনডেফিনাইট টেন্স তথা সাধারণ অতীতকাল দিয়ে করার চেষ্টা করি বা সূত্র দিয়ে তৈরি করার চেষ্টা করি, তাহলে তার আনসার কেমন হবে? দেখুন আনসারটা কি হলো, what happened comma happened. What happened happened, happen ভার্বের সাথে ইডি যোগ করেছি, অর্থাৎ আমি পাস্ট ইনডেফিনাইট ফলো করেছি, হ্যাপেন্ড পাস্ট ইনডেফিনাইট ফলো করেছি। What happened, যা হবার, হ্যাপেন্ড হয়ে গেছে। What happened, যা হবার, হ্যাপেন্ড হয়ে গেছে। সুতরাং বাক্যটিকে আমি পাস্ট ইনডেফিনাইট টেন্স তথা সাধারণ অতীতকালের সূত্র ধরে বাক্যটিকে আমি গঠন করা তথা উপস্থাপন করার চেষ্টা করেছি। এরপর দেখুন, বাক্যটিকে যদি আমি প্রেজেন্ট পারফেক্ট টেন্স অনুসরণ করি বা ফলো করি, তাহলে বাক্যটির সঠিক আনসার কি হবে? দেখুন, আমি বলতে পারি দেখুন কি লিখেছি, what has happened comma has happened. দেখুন এখানে আমি হ্যাজ অক্সিলারি ভার্ব করেছি, হ্যাপেন্ড V3 ব্যবহার করেছি, হ্যাজ অক্সিলারি ভার্ব ব্যবহার করেছি, হ্যাপেন্ড আমি V3 ব্যবহার করেছি। কিন্তু আমরা বিষয়টি লক্ষ্য করলে দেখতে পাবো যে এটা কিন্তু অ্যাক্টিভ ভয়েস তথা কর্তৃবাচ্যে করা আছে, এটা কিন্তু পেসিভ ভয়েসে করা নেই। সুতরাং অ্যাক্টিভ ভয়েসে আমি সেন্টেন্স অটোমেটিক্যালি গঠন করতে পারি, বাট পেসিভ ভয়েস করার জন্য কিন্তু বিশেষ কিছু নিয়ম বা পদ্ধতির আমাদের প্রয়োজন হয়। আমি এখানে কিন্তু এটা what has happened has happened active voice এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্স অনুসরণ করে বাক্যটিকে আমি তৈরি করেছি, যার অর্থ দাঁড়াচ্ছে যা হবার তা হয়ে গেছে। এরপর দেখুন লাস্ট আমি একটি ফ্রেজ ব্যবহার করছি এবং এই ফ্রেজটি অত্যন্ত সুন্দর ফ্রেজ এবং আমরা সকলেই এর ক্ষেত্রে প্রয়োগ করতে পারি। সেই ফ্রেজটা কি, জাস্ট আমি বিষয়টি উপস্থাপন করছি। দেখুন সেই ফ্রেজটি হলো লেট বাইগনস বি বাইগনস। এটা অত্যন্ত সুন্দর একটা ফ্রেজ, একটা অত্যন্ত সুন্দর ফ্রেজ যেটা আমরা বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করতে পারি। লেট বাইগনস বি বাইগনস, অর্থাৎ যা হবার তা হয়ে গেছে। এটা আমরা খুব সুন্দরভাবে আমরা মুখে মুখে প্রয়োগ করতে পারি, স্পোকেন ইংলিশের মতো ব্যবহার করতে পারি। ধরুন বন্ধু বন্ধু ঝগড়া হয়েছে, এরপর তারা আবার বন্ধু বন্ধু ঝগড়া হওয়ার পর তাদের আবার পুনর্মিলন ঘটছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি লেট বাইগনস বি বাইগনস। হয়তো ধরুন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, এরপর তাদের রাগ কমে গেছে, তখন তারা আবার সব দুজন মিলে একত্রিত হওয়ার চেষ্টা করছে, তখন কিন্তু সেই ক্ষেত্রে তারা বলতে পারে লেট বাইগনস বি বাইগনস, যা হবার ছেড়ে দাও, লিভ ইট, ছেড়ে দাও, যা হবার হয়ে গেছে, লেট বাইগনস বি বাইগনস। এরপর ধরুন মানে যে কোনো ক্ষেত্রে আমাদের যে বাংলা বাক্য যা হবার তা হয়ে গেছে, অর্থাৎ আমরা বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করে থাকি, সেই বিভিন্ন ক্ষেত্রেও এই সুন্দর বাক্যটি আমরা প্রয়োগ করতে পারি। যা হবার হচ্ছে ছেড়ে দাও তো, যা হবার হয়েছে leave it, let bygones be bygones. এই বাক্যটি অত্যন্ত সুন্দর, এই ফ্রেজটি অত্যন্ত সুন্দর, সুতরাং এগুলো বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রয়োগ করতে পারি। সুতরাং এই সমস্ত বাক্যগুলির মাধ্যমে আমরা যা হবার তা হয়ে গেছে বাক্যটিকে সম্পূর্ণ করতে পারি। যাই হোক, ক্লাসটি এখানে শেষ করলাম। So finally thanks to everybody for watching my video. Thank you.